নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Roy PaPiA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। রেসিপিটির নাম হলো পনির আলুর তরকারি। তো চলুন এই পনির আলুর তরকারি কিভাবে আমি রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমে আমরা এখানে আলু কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি পনির, আর লাগছে টমেটো, আদা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা। এখানে আমরা প্রথমে কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসতেই আমরা আলু দিয়ে দেব। আলুকে ভেজে নেব ভালোভাবে। তারপরে এদিকে আমরা পনিরগুলি পিস পিস করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করেই কেটেছি। তার মধ্যে একটু হলুদ হালকা করে মাখিয়ে নেব। তারপরে এদিকে আমরা আলুটাকে লাল লাল করে একদম ভেজে তুলে এনেছি। এরপরে ওই তেলে আবার দিয়ে দিব পনিরগুলি। পনিরগুলি আমরা ভেজে নেব। যখন আপনারা পনিরে হলুদটি মাখাবেন তখন হালকাভাবে মাখাবেন, কেননা পনিরটি তো নরম, তাহলে ভেঙে যাবে। তো চলুন এদিকে দেখুন পনিরও আমাদের ভাজা হয়ে গেছে। তারপরে ওই কড়াইতে আরও একটু অল্প পরিমাণে তেল দিয়ে আমরা দিয়ে দেব জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটি শুকনো লঙ্কা। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। দিয়ে আদা বাটাকে দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না আদার গন্ধটা কেটে না যাচ্ছে, ভালো করে আমরা ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে রঙের জন্য। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আপনারা টমেটো যদি পেস্ট করে দিতে চান তাহলে দিতে চান, আমরা এখানে কাটা টমেটোই দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার কারণ কি, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে নাড়াচাড়া করতে করতে দেখুন টমেটো আমাদের সেদ্ধ হয়ে এসছে। তো এরপরে এর মধ্যে অল্প পরিমাণে আমরা জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর একটু কষতে দেব। কষে নেওয়ার পর যখনই তেল ছেড়ে আসবে তার মধ্যে আরও একটু দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও একটু অল্প পরিমাণ জল দিয়ে ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। আলুগুলি দিয়ে আমরা বেশ কিছুক্ষণ নাড়াচড়া করে একে কষতে থাকব।
কিছুক্ষণ কষে নেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দেব জল। দেওয়ার পরে একে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না আলু সেদ্ধ হচ্ছে। তো দেখে নিয়েছি এবার আলুও সেদ্ধ হয়ে এসছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ওই পনিরগুলি। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আরও বেশ ফুটতে দেব। ফুটিয়ে নেওয়ার পরে এর উপরে ছড়িয়ে দেব পরিমাণ মতো একটু গরম মশলা। আপনারা দিতে চাইলে একটু চিনিও, অল্প একটু চিনিও দিতে পারেন।
পনির দেওয়ার পরে ফুটে আসতে।
তারপরে এটি ফুটতে দেওয়ার পরে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি পনির আলুর তরকারি। যদি এই পনির আলুর তরকারি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন।
পনির দেওয়ার পরে ফুটে আসতে।
এই পনির আলুর তরকারি রাতে রুটির সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতেও লোভনীয় তেমন খেতেও সুস্বাদু। যদি এই রেসিপিটি আমার নতুন কেউ দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
আবার একটি পরের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you.